দেখছেন, আপনাদের সকলকে আজকের এই লাইভে স্বাগত। আজকে মূলত দুটো পয়েন্টে কথা বলবো। প্রথমত, আজকে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে হেফাজতে ইসলাম বাংলাদেশের বৈঠক ছিল, যেই বৈঠকে ধর্ম উপদেষ্টা সহ আরও কয়েকজন উপদেষ্টা ছিলেন। তো এই বৈঠকে মূলত কি আলোচনা হলো এবং হেফাজতের উপরে আমাদের কিছু প্রশ্ন, আমার ব্যক্তিগতভাবে আমার কিছু প্রশ্ন। দ্বিতীয় টপিকটা হচ্ছে, আজকে প্রথম আলোতে একটি রিপোর্ট ছাপা হয়েছে বা একটি সাক্ষাৎকার ছাপা হয়েছে। সাক্ষাৎকারটি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে তিনি বাংলাদেশের রাজনীতিতে ডানপন্থার উৎপত্তি বা ডানপন্থার যে আবির্ভাব, এতে উনি শঙ্কিত, ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে তিনি শঙ্কায় রয়েছেন। তাহলে কি বিএনপি বামপন্থী? এই পয়েন্ট দুটোর উপরেই আশা করি কথা শেষ করব এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং শেষ পর্যন্ত সাথে থাকবেন সেই কামনা করছি। তো প্রথম যে পয়েন্টটা, আমরা অনেক কাঙ্ক্ষিত একটি বিষয় ছিল যে হেফাজত ইসলামের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক হবে এবং এই বৈঠকে বেশ কিছু বিষয় আলোচনায় উঠে আসবে। কি কি বিষয় আলোচনায় উঠে এসেছে, কি কি আলোচনা হয়েছে, এটা একান্ত তারা জানেন। তবে পত্রপত্রিকায় যতটুকু এসেছে বা প্রধান উপদেষ্টার তার ভেরিফাইড যে ফেসবুক অ্যাকাউন্ট, সেখান থেকে যেই তথ্যগুলি <clears throat> দেওয়া হয়েছে তাতে আমরা যতটুকু বুঝেছি সেটা হচ্ছে 2013 সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ যখন শাপলা চত্বরে একটি সমাবেশ ঘটায় বা সমাবেশ করে, সেই সমাবেশে যেইভাবে আওয়ামী বর্বরতা প্রকাশ পেয়েছিল বা আওয়ামী লীগ যেইভাবে গণহত্যা করেছিল বা আলেমদেরকে নিধনে নেমেছিল, তারই একটি সুষ্ঠু তদন্ত চেয়েছে এবং পরবর্তীতে সেই মামলাটা যেন ফলপ্রসূ হয় এবং গতিময় হয় সেই বিষয়ে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেছেন। সাথে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে ওই সময় বা তার পরবর্তীতে হেফাজতের নেতাকর্মীদের উপরে যেভাবে নির্বিচারে মামলা হয়েছে, সেই মামলার থেকে যেন তারা অব্যাহতি পান বা মামলার থেকে যেন তারা রক্ষা পান, সেই বিষয়টাকেও সামনে আনা হয়েছে। এই দুই বিষয়ে মোটামুটি হেফাজত ইসলামের আজকের যেই আলোচনা, সেই আলোচনা শেষ হয়েছে এবং এই বিষয়গুলি বিবৃতি আকারে মাননীয় প্রধান উপদেষ্টার ফেসবুক অ্যাকাউন্ট থেকে বলা হয়েছে এবং পত্রপত্রিকাগুলিতেও এগুলি এসেছে। কিন্তু আমাদের প্রত্যাশার জায়গাটা এখানে একেবারেই ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আমরা বেশ কিছুদিন যাবৎ জোরালোভাবে যে আলোচনাটা সামনে আনতেছিলাম সেটা হচ্ছে বাংলাদেশে মানবাধিকার কমিশনের যে একটি অফিস, আঞ্চলিক অফিস করার মতো সিদ্ধান্ত নিয়েছে সরকার, বা জাতিসংঘের মানবাধিকার কমিশনকে আঞ্চলিক অফিস করার জন্য একটি অনুমোদন অলরেডি দিয়ে দিয়েছে সরকার, এই বিষয়টা আমরা মনে করেছিলাম সর্বাগ্রে থাকবে এবং জোরালোভাবে এই বিষয়টা সেখানে তুলে ধরা হবে এবং এর খারাপ সাইডগুলি কি কি রয়েছে সেগুলি এখানে উপস্থাপন করা হবে এবং এখান থেকে একটি নিয়ে নেওয়া হবে, প্রধান উপদেষ্টার একটি মতামত বা তার একটি অবস্থান এখান থেকে জানা যাবে, অথবা অন্তত এই বিষয়ের উপরে স্পেসিফিক কোন একটা ডেট নেওয়া যে আমরা এই বিষয়ের উপরে আপনার সাথে একটি বৈঠক করব এবং শুধুমাত্র সেদিনের এজেন্ডাই থাকবে এই মানবাধিকারের যে অফিস আপনি অনুমোদন দিচ্ছেন বা বাংলাদেশ সরকার বর্তমান যে অনুমোদন দিচ্ছে এটার উপরে আমাদের আলোচনা হবে। কিন্তু আমি একেবারেই আশাহত হয়েছি, এই জায়গায় অন্তত হেফাজত ইসলামের আজকের বক্তব্যতে কোনো এজেন্ডা ছিল না। এটা খুবই আমাদের জন্য দুঃখজনক। এ কারণে আমি বলেছি যে হেফাজত আসলে সাবালক কবে হবে? দেখতে দেখতে কিন্তু দীর্ঘ পথ পাড়ি দেওয়া হয়ে গেছে। সেই 2013 সাল থেকে আজকে প্রায় এক যুগের উপরে হেফাজতের একেবারে রাজপথে তাদের পথ চলা। এর ভিতরে অনেক পানি গড়িয়েছে, অনেক উত্থান পতন দেখেছি, একটা ফ্যাসিস্ট সরকারের পতন দেখেছি। এর পরেও যদি হেফাজত তাদের কানে পানি না যায়, কিভাবে দাবি আদায় করতে হয় সেই পন্থা তারা এখনো উপলব্ধি করতে না পারেন বা সেইভাবে তারা অগ্রসর না হন, তাহলে এই হেফাজতের জন্য দুঃখ প্রকাশ করা ছাড়া আর কোনো আমাদের আর কোনো কিছু করার নেই। আমরা তাহলে ধরে নেব হেফাজত ইন্তেকাল করেছে, হেফাজতের মৃত্যু হয়েছে। আমরা ভবিষ্যতে অন্য কোনো ব্যানারের আশায় আমরা প্রতীক্ষা করব, আশায় আমরা থাকব। এটাই হচ্ছে আসলে হেফাজতের সম্পর্কে আমার আজকে পর্যন্ত আমার মূল্যায়ন। আমি হয়তো ভুল হতে পারি, বিজ্ঞ আলেম ওলামারা হয়তো আমার এই ভিডিওটি দেখবেন, তাদের কাছে যদি আমার এই বক্তব্যটি খটকা লাগে বা অশোভন মনে হয়, দয়া করে ক্ষমা করবেন এবং আমাকে যদি পরামর্শ দেন, যুক্তির নিরিখে, বাস্তবতার নিরিখে যদি আপনারা পরামর্শ দেন, আমি আপনাদের পরামর্শ মেনে নিব। তবে সেটা অবশ্যই যৌক্তিক হতে হবে এবং বাস্তবসম্মত হতে হবে। বাস্তবতা বিবর্জিত এবং যুক্তি বিবর্জিত শুধুমাত্র আবেগ দিয়ে কোনো পরামর্শ আশা করে দিবেন না। তো আজকের হেফাজতের চ্যাপ্টার এখানেই আমি শেষ করে দিচ্ছি। আলোচনা একেবারেই সংক্ষিপ্ত করব। দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, সম্মানীয় ব্যক্তি, তাকে অনেকেই শ্রদ্ধা করেন, কিন্তু তার বিষয়ে আমার যতটুকু পড়াশোনা বা আমার যতটুকু ধারণা যে আমি তার বিষয়ে মোটামুটি, সে যেহেতু বামপন্থী ছিলেন, রাজনীতিতেই ছিলেন এবং তিনি এখনো বামপন্থাকেই ধারণ করেন, সেটা আমি মোটামুটি নিশ্চিত করেই বলতে পারি। এটা আমার ব্যক্তিগত মতামত। কিন্তু তার এই মত যে বিএনপিও ধারণ করে সেটা আজকে বোঝা গেল। আজকে তিনি প্রথম আলোর সাথে তার একটি সাক্ষাৎকার প্রকাশ পেয়েছে, সেখানে তাকে জিজ্ঞেস করা হয়েছে যে দক্ষিণপন্থীদের উত্থান, দক্ষিণপন্থী মানে ডানপন্থী বুঝিয়েছেন। যদিও আমি দক্ষিণপন্থীর সাথে ডানপন্থা আমি মিলাইতে পারি না, যেহেতু আমাদের কেবলা হচ্ছে পশ্চিমে আমাদের বাংলাদেশ থেকে, সেই ক্ষেত্রে আমাদেরকে ডানপন্থী ধরলে আমরা উত্তরপন্থী হওয়ার কথা। যাই হোক, এটা অন্য আলোচনা, কিন্তু মূল যে আলোচনাটা সেটা হচ্ছে যে উনি ইসলামিক যেই শক্তি, এই শক্তিতে উনি ভীত সন্ত্রস্ত। উনি মনে করছেন, উনি বলেছেন যে বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সময় তারা এই আশঙ্কাটা বারবার করে আসছিল, যেই আশঙ্কাটা তিনি ওই সময়কার ফ্যাসিস্ট শেখ হাসিনাকেও তারা বারবার উত্থাপন করেছিল এবং তাদেরকে জানিয়েছিল যে আপনারা যদি এভাবে ফ্যাসিস্ট হয়ে যান তাহলে বাংলাদেশে এই মূলত উনি আর যেই ভাষা সেটা হচ্ছে মৌলবাদ বা ডানপন্থী যেটাই বলেন, এই বা হুজুরদের যে উত্থান, এদের একটা উত্থান হবে এবং এটা বাংলাদেশের জন্য ক্ষতিকর। এবং উনি এমনও বলেছেন যে এমন এমন দল এখন সামনে আসতেছে যারা নারী নেতৃত্ব তো চাই না, নারীদেরকে রাজনীতিতে তো আনতে চায় না, বরং সামাজিকভাবে নারীদেরকে তারা প্রতিষ্ঠিত হতে দিতে চায় না, এমন দলও সামনে আসতেছে। এবং এদের হাতে যদি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অগ্রগতি কি হবে এটা বলার অপেক্ষা রাখে না। যেহেতু বাংলাদেশের অগ্রগতি নারী পুরুষ একসাথে নিয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে যদি নারীদেরকে ঘরবন্দি করা হয় তাহলে অগ্রগতি ব্যাহত হবে। এটা ওনার একটি ধারণা। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে এই বিষয়ে কিছু প্রশ্ন আমি করব। প্রথমত প্রশ্ন হচ্ছে যে নারীরা যদি ঘরবন্দি হয়, এর অর্থ আপনি কি বুঝিয়েছেন? ঘরবন্দি মানে কি? কেউ কোনো নারী যদি সত্যিকার অর্থে তার প্রয়োজনে সে চাকরি করে, সেই চাকরি বাকরি কোনো কিছুই কিন্তু ইসলাম অ্যালাউ করে না। কিন্তু কোনো পরিবারে যদি স্বচ্ছ কোনো পুরুষ থাকে, সেই পরিবারের কোনো মেয়ে সে চাকরিতে যাবে, এটা কোনোভাবেই ভালো কোনো সিম্বল নয়, ভালো কোনো উদাহরণ নয়। এটা ভালো উদাহরণ তখন হতো ধরেন বাংলাদেশে চাকরির বাজার রয়েছে 1 কোটি, কিন্তু বাংলাদেশের টোটাল চাকরির প্রার্থী পুরুষের সংখ্যা রয়েছে মাত্র 50 লক্ষ। এই ক্ষেত্রে যদি আমরা মহিলাদেরকে ঘরের বাইরে আসতে না দেই, তাহলে ওই 50 লক্ষ চাকরির যেই জায়গা, সেই জায়গাগুলি, পদগুলি খালি থাকবে, যে কারণে বাংলাদেশের অগ্রগতি ব্যাহত হবে। সেটা আপনি অবশ্যই বলতে পারতেন, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি তা নয়। বাংলাদেশে যতগুলি চাকরির পদ রয়েছে তার থেকে অনেক অনেক ঢের বেশি পুরুষদের বেকারত্বের সংখ্যা রয়েছে, শিক্ষিত পুরুষদের বেকারত্বের সংখ্যা রয়েছে। তাহলে মেয়েরা, আমি বলছি না মেয়েদের ঘরবন্দি হওয়া, মানে ওনার প্রশ্নর উপরেই আমি বলছি যে যদি কোনো কারণে মেয়েরা চাকরি থেকে রিটায়ার্ড করে বা চাকরি না করে এবং সেই জায়গাগুলি ওই মেয়েদের পরিবারের কোনো ছেলে সদস্য আসে, তাহলে ক্ষতিটা কি হবে? বরং উপকার হবে। উপকার এভাবে হবে যে যেই পরিবারের কোনো মেয়ে চাকরি করে সেই পরিবারের বাচ্চারা মাতৃস্নেহে বড় হতে পারে না, তারা মায়ের যে আদর ভালোবাসা সেটা তারা পায় না। ছোটবেলা থেকেই তারা একাকিত্ব থাকতে থাকতে তাদের ভিতর এমন একটি ফিল আসে, যে কারণে বড় হলে এই ছেলে মেয়েরাই তাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দিতে বাধ্য হয়, কারণ ওই পিতামাতার সাথে তাদের কোনো ভালোবাসার সম্পর্কই তৈরি হয়নি, হৃদ্যতা তৈরি হয়নি। তাহলে সেই মা বাপকে তারা কতটুকুই সম্মান করবে, কতটুকুই দেখভাল করবে? আপনারা দেখবেন, খেয়াল করবেন, আমার অডিয়েন্স যারা আছেন, যে আপনারা যে কোনো বৃদ্ধাশ্রমে যদি খোঁজ নেন, যে 100 জন যদি সদস্য থাকে বৃদ্ধাশ্রমে, 100 জনের 100 জনই পাবেন যাদের সন্তানরা হয় বেকার, বাংলা শিক্ষিত, অথবা অনেক উচ্চ শিক্ষিত, এক একজন ডক্টরেট ডিগ্রিধারী, বড় বড় প্রতিষ্ঠানে চাকরি করে বা বিদেশে তারা সেটেল, তাদের পিতামাতাকে দেখার মতো কেউ নয়। কিন্তু সেখানে একজন, শতকরা একজন নয়, হাজারে একজন মানুষ এমন পাবেন না যার সন্তান কোনো আলেম, যার কোনো সন্তান মাদ্রাসায় ন্যূনতম পড়ালেখা করে কোনো মসজিদের খেদমতে আছে খাদেম হিসেবে, ঝাড় মোছা করতেছে, অথবা কোনো মাদ্রাসায় বোর্ডিং এ বাবুর্চিগিরি করতেছে, কিন্তু মাদ্রাসার সাথে সে সম্পৃক্ত। ওই ভদ্রলোকের বাবা মাকে আপনি কখনো এই বৃদ্ধাশ্রমে দেখবেন না। কেন দেখবেন না? কারণ ওই সন্তানটা ছোটবেলা থেকে তার মায়ের কোলে লালন পালন হয়েছে, মাই তাকে বেড়ে তুলেছে এবং তাকে বড় করে তুলেছেন, মায়ের ভালোবাসা দিয়ে তাকে আগলে রেখেছেন। যে কারণে মার সাথে তার যে বন্ডিং, বাবার সাথে তার যে শ্রদ্ধাবোধের জায়গা তৈরি হয়েছে, সেই জায়গা থেকেই সে কখনো ওই সন্তানকে সে বৃদ্ধাশ্রমে দিবে না, এটাই স্বাভাবিক। এজন্য আমি বলি যে আপনারা যেই চিন্তা চেতনা লালন করেন, এই চিন্তা চেতনা এক পেশে চিন্তা চেতনা, এটা আমাদের পশ্চিমা চিন্তা চেতনাই। পশ্চিমা চিন্তা চেতনার সাথে আমাদের অগ্রযাত্রার কোনো মানে সামনে যাওয়া বা ব্যাহত হওয়া সেটার কোনো সুযোগ নেই, বা মানুষ ভালো মন্দ এটারও বিচার করার কোনো সুযোগ নেই। বরং প্রকৃত আপনি পাবেন শান্তি তখনই পাবেন যখন আপনার ভিতরে পরিপূর্ণভাবে ইসলাম কায়েম হবে। এবং তিনি ভয় পাচ্ছেন যে এই বাংলাদেশকে যারা শরিয়া কায়েম করতে চান, উনি ইনডাইরেক্টলি বলেছেন যে যারা গণতন্ত্রকেই মানেন না, অর্থাৎ উনি বুঝিয়েছেন কয়েকদিন আগেই ইসলামী আন্দোলনের বলেছেন এক নেতা, অর্থাৎ মুফতি ফজল করিম সাহেব বলেছেন যে আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে আফগান আমাদের মডেল হবে। তো এটাকেই উনি ইন্ডিকেট করছেন যে তারা বোধহয় গণতন্ত্রতেই বিশ্বাস করে না। গণতন্ত্রতে বিশ্বাস না করলে তারা নির্বাচন কেন করছে? তাহলে তো তারা উগ্রবাদী হতো, তারা জঙ্গিবাদ লালন করত, তারা জঙ্গি তৈরি করতো, উৎপাদন করতো। সেটা তো করছে না, বরং তারাই গণতান্ত্রিক পন্থায় তারা নির্বাচিত হলে যদি তারা মেজরিটি পায়, তারা যদি 2/3 উপরে সিট পায়, সেই ক্ষেত্রে তারা কি বাংলাদেশে গণতন্ত্র রাখবে না সমাজতন্ত্র রাখবে? তখন তো সেই ম্যান্ডেট তারা জনগণের থেকে পেয়ে গিয়েছে। অতএব তখন সেই প্রশ্ন এখন উঠানো তো বাতুলতা। এবং তারা তো ঘোষণাই দিয়েছে যে আমরা যদি ক্ষমতায় আসতে পারি এবং মেজরিটি হয় তাহলে আমরা আফগানের মতো শাসন কায়েম করব। এবং এই ঘোষণার পরে যদি বাংলাদেশের জনগণ তাদেরকে ম্যান্ডেট দেয়, তাহলে আপনি বলার কে? জনাব মির্জা স্যার, আপনি এই কথা বলার আর তাহলে কে? এজন্য এই প্রশ্ন তোলা, আশঙ্কা করা, এগুলি একেবারেই চরম বাতুলতা। এখন এই কথার উপরে তো প্রশ্ন আসছে, তাহলে কি বিএনপিও কি বামপন্থী? এই বিএনপি বামপন্থী কিনা এই বিষয়ে বর্তমান সময়ে বিএনপি পন্থী একজন কলামিস্ট ডক্টর মারুফ মল্লিক, তো মারুফ মল্লিকের অনেক কথাই আমার ভালো লাগতো, ইদানিংকালের বেশ কিছু তার উদ্ভট কথাবার্তা আমার ভালো লাগে না, এ কারণে তার লেখা কম পড়ে, কিন্তু আজকের লেখাটা আমি তার পড়েছি। আজকে তার এই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকারের পরে তিনি স্পষ্ট বলেছেন যে বিএনপিকে অনেকে ভুলভাবে মধ্য ডানপন্থী মনে করে, আসলে বিএনপি মধ্য ডানপন্থী নয়, বরং বিএনপি হচ্ছে মধ্য বামপন্থী। এখন দুটা কিন্তু শুনতে কাছাকাছি। মধ্য ডানপন্থী মানে সে চূড়ান্ত ডানপন্থী নয়, তবে সে ডানপন্থীকে ভালোবাসে। আর মধ্য বামপন্থী মানে সে চূড়ান্ত বামপন্থী নয়, কিন্তু সে বামপন্থীকে ভালোবাসে, বামপন্থীকে লালন করে। তিনি আবার ব্যাখ্যা দিয়েছেন, মারুফ মল্লিক সাহেব ব্যাখ্যা দিয়েছেন যে তাহলে তারা ইয়েকে বিসমিল্লাহ কেন আনলো, এটার ব্যাখ্যা উনি দিয়েছেন। উনি ওনার কলামে বা ওনার যে ফেসবুক আইডি আছে সেখানেও তিনি ব্যাখ্যা দিয়েছেন যে বিএনপি যেহেতু মডারেট বা এই গণতান্ত্রিক একটি দল, লিবারেল ডেমোক্রেট তারা লালন করে, যে কারণে বিএনপি মনে করে যে অধিক সংখ্যক যে জনগণ বা সকল জনগণের যে চিন্তা চেতনা সেগুলি লালন করা, সেগুলিকে শ্রদ্ধা করা। সেই জায়গা থেকে যেহেতু বাংলাদেশের মুসলমান তাদের সংখ্যা বেশি, আধিক্যতা রয়েছে, এ কারণেই তারা সংবিধানে বিসমিল্লাহ এনেছেন, নচেত বিসমিল্লাহ তাদের আনার কথা নয়। তার মানে এখানে উনি বিএনপি বা উনি জিয়াউর রহমানের উপরে অপবাদ দিয়েছেন যে জিয়াউর রহমান ভালোবেসে বিএনপিকে এই ইসলামকে ধারণ করেননি বা জিয়াউর রহমান ভালোবেসে সেখানে বিসমিল্লাহ আনেননি। আমি আশা করব বিএনপি যদি সত্যিকারের বামপন্থী না হন তাহলে এই মারুফ মল্লিক সাহেবের এই কথার তারা প্রতিবাদ করবেন এবং এর উপরে তারা একটি প্রতিবাদ ছাপাবেন বা সংবাদ মাধ্যমে পাঠাবেন। যদি সেটা না করেন তাহলে আমরা ধরে নিব যে মারুফ মল্লিক সাহেবরা যেই বিএনপি চাচ্ছেন বা তারা যেইভাবে বিএনপির ডেফিনেশন দিচ্ছেন আসলে বিএনপি সেটাই। কিন্তু আমরা এখন অব্দি বিশ্বাস করি যে জিয়াউর রহমান তিনি একজন সাচ্চা মুসলিম ছিলেন এবং ইসলাম ধর্ম তিনি লালন করতেন, যে কারণে তিনি ওই মধ্য বামপন্থী না, বরং তিনি মধ্য ডানপন্থী হবেন, এটা আমাদের ধারণা। এখন যদি মারুফ মল্লিক সাহেবের কথাই ঠিক হয় বা তাদের এই ডেফিনেশনটাই ঠিক থাকে, তাহলে এই বিএনপি নিয়েও আমাদের কোনো আশা ভরসা নেই। অর্থাৎ কোনো বামপন্থী কোনো দলের সাথে আমাদের কোনো নেগোসিয়েশন হতে পারে না, কোনো মিউচুয়াল হতে পারে না, বা কোনো দেন দরবার হতে পারে না, বা তাদের সাথে কোনো লিয়াজও আমাদের হতে পারে না, কারণ তারা বামপন্থী। এখন এটা বিএনপির প্রমাণ করতে হবে আসলে বিএনপি ডানপন্থী না বিএনপি বামপন্থী। আজকের মধ্যে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ।